Hello everyone, Deshko Learning Tech স্বাগতম। কেমন আছো সবাই? তোমরা যারা ফটো থেকে যে কোনো ছবি থেকে ওই ব্যক্তির বা বস্তুর ডিটেলস বা তার নাম ঠিকানা যদি বের করতে চাও, তাহলে তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে এবং যারা Deshko Learning Tech এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। তো অনেক ক্ষেত্রে আমাদের হচ্ছে গিয়ে প্রয়োজনে আমাদের ছবি থেকে সেই ব্যক্তির নাম ঠিকানা জানার প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, খুবই ইজি একটা ওয়ে আছে, তোমরা মোবাইল দিয়েও করতে পারবে। আমি যেভাবে পিসি থেকে দেখাচ্ছি সেম ওয়েতে তোমরা হচ্ছে মোবাইল দিয়েও করতে পারবে, কিন্তু আমি সহজভাবে দেখানোর জন্য, আরও ভালোভাবে দেখানোর জন্য আমি আমার পিসি থেকে দেখাচ্ছি। তো চলো শুরু করা যাক। এর জন্য প্রথমে তোমার কম্পিউটারে যে কোনো একটি ক্রোম ব্রাউজারে যেতে হবে। যে কোনো ক্রোম ব্রাউজার থেকে গিয়ে তোমাকে জাস্ট সার্চ করতে হবে। এখানে ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে জাস্ট তোমরা এখানে সার্চ করবে হচ্ছে ফটো সার্চ লিখে সার্চ করলেই তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে, গুগল ইমেজ। এখানে চলে যাবে। যাওয়ার পরে তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে যেখানে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছ। এখানে জাস্ট একটি ক্লিক করে দেওয়ার পরে তোমরা drag and image here or upload a file চাইলে আপলোড করতে পারো, অথবা ড্র্যাগ করে আমি এখান থেকে আমার একটি ছবি, আমি যার ডিটেলস জানতে চাচ্ছি সেই আমাদের সুপারস্টার কিং খান শাহরুখ খানের আসলে ডিটেলস আমি জানতে চাচ্ছি। তো আমি তার ছবিটা এখানে দেওয়া মাত্রই হচ্ছে দেখতে পাচ্ছ যে আমাকে কিছুক্ষণ সময় নিয়ে তার পুরো ডিটেলস, তার নাম, ঠিকানা যাবতীয় সব কিন্তু এখানে শো করছে। তো এভাবেই তোমরা চাইলে আসলে যে কারো ফটো থেকে সে যদি অনলাইন প্ল্যাটফর্মে তার কোনো ফেসবুক আইডি অথবা তার কোনো যে কোনো কোনো ধরনের কোনো যদি তার উপস্থিতি বা আইডি বা তাকে গুগল যদি তাকে আসলে চিনতে পারে বা তাকে অ্যানালাইজ করে খুঁজে বের করতে পারে, তাহলে এখানে শো করবে। তবে অবশ্যই তার কিন্তু অনলাইনে, তার অনলাইন প্ল্যাটফর্মে তার যে কোনো আইডি বা তার ডিটেলস, কোনো রকম ডিটেলস থাকতে হবে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।